এটা হীরা না স্যার, হীরা তো হীরাই।
রহমানকে কবুল করো আল্লাহ। আল্লাহ যারা মোহাম্মদ মিয়া বোলাকে নুরুল আবসার সহ এখানে যত বিএনপির নেতা কর্মী আছে সবাইকে কবুল করো আল্লাহ। আল্লাহ সবাইকে আপন আপন জায়গার মধ্যে ইজ্জত।
মূলত আগামীকাল বিকাল 4টায় এখানে পতেঙ্গায় আমরা এখানে বিচের যে আমাদের যে লাইটগুলো আমরা লাগিয়েছি রাতের, যাতে সৌন্দর্য বর্ধন, অ্যাজ ওয়েল অ্যাজ রাতে মানুষ যাতে হাঁটতে পারে, ইনসিকিউর ফিল না করে। এক সময় এখানে অন্ধকার ছিল, এই জন্য আমরা লাইটের ব্যবস্থা করেছি। কালকে সেটা সন্ধ্যার পরে আমরা 4টা 4:30টার দিকে এখানে আসবো, আমরা সেটা উদ্বোধন করব। এখানে আমরা টয়লেট ফ্যাসিলিটির ব্যবস্থা রেখেছি, সে টয়লেটের আমরা কালকে উদ্বোধন করবো, ভিত্তিপ্রস্তর করবো, যাতে মহিলারা এখানে এসে তারা ওই যে ফ্রেশ রুম ইউজ করতে পারে। এক সময় এখানে আসলে ওই ধরনের সুবিধা না থাকার কারণে মহিলারা ইনফ্যাক্ট খুব অসহায় অবস্থায় থাকে। আর এখানে ড্রাইভিং যে এরিয়া 6 কিলোমিটার আছে, সেটা আসলে বাংলাদেশের কোথাও নেই। ইভেন কক্সবাজার বিচও কিন্তু ড্রাইভিং কোনো স্পেস নেই, সেখানে শুধু মানুষ ওয়াক হয়ে আছে, মানুষ হাঁটতে পারে। তো পতেঙ্গার এটা একটা বিশাল ব্যাপার। আমি মনে করি যে আমরা যদি এই জোনটা কালকে অফিসিয়ালি আমরা উদ্বোধন করে দিই, হয়তো আরো 1-1.5 বছর কমপ্লিট জোনটাকে বিনোদন স্পট করতে আরো হয়তো 1-1.5 বছর সময় লাগবে। কিন্তু কালকে ওপেন করার পর থেকে আলটিমেটলি সন্ধ্যার পরে যারা ইনসিকিউর ফিল করে আসছে, তারা কিন্তু ইনসিকিউর ফিল করবে না, তারা এখানে আসবে, এখানে লাইটের ব্যবস্থা থাকবে, বসার ব্যবস্থা থাকবে। এবং আমরা এখানে যে দোকানগুলো আছে, দোকানগুলোকে আমরা আস্তে আস্তে পেছনে সরিয়ে নিচ্ছি, যাতে করে সেখানে বিচটাকে বড় দেখা যায় এবং সে বিচের সামনে যে স্পেসটা, সেই স্পেসটা যাতে সুন্দর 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 দেখে। এবং এখানে আলটিমেটলি গ্রিন প্লান্টেশন হবে, বনায়ন হবে, এখানে একটা ইকো রিসোর্স থাকবে এবং সেখানে আপনার রেস্টুরেন্ট থাকবে। এটা আমাদের নেক্সট প্রসিডিওরের মধ্যে আছে এবং অয়েল পার্কিং স্পেস থাকবে। সব মিলিয়ে it will take time, but the thing is আগামীকাল থেকে আপনারা বিকাল পর থেকে আপনারা আলটিমেটলি এখানে বিনোদনের হিসাবে এটাকে বেছে নিতে পারবেন। তো আমি আজকে এখানে সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আপনাদের বলতে চাই, এখানে যে বিনগুলো আজকে আমরা দিচ্ছি ময়লা আবর্জনা রাখার জন্য, এগুলো আমরা আমাদের যেখানে ছোট্ট বাচ্চারা এখানে আমাদের ছোট ভাই বোনেরা এখানে স্বেচ্ছাসেবকের ভূমিকায় কাজ করছে এবং আমরা একটা লক্ষ্য করছি, এখানে আমি এখানে পুলিশ ভাইরা আছে, এখানে কিছু মাদকাসক্ত হয়তো বা ছেলে পেলে থাকতে পারে, কিশোর গ্যাং থাকতে পারে, যারা এগুলো উঠিয়ে নিয়ে যায়। এই বিনগুলো যাতে উঠিয়ে নিয়ে যায়, নিয়ে নেওয়া যায়, সেই ব্যবস্থা একটু করলে পরে ভালো হবে। হাইওয়ে পুলিশকেও আমরা সেটা বলবো।